ইরানের সামরিক বাহিনী দেশটির পূর্ব সীমান্তে নতুন করে শক্ত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করেছে, যার মাধ্যমে ইঙ্গিত পাওয়া যাচ্ছে ইসরায়েলের সঙ্গে বড় যুদ্ধে জড়াতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশটি। সামরিক বাহিনী জানিয়েছে, দেশের বিরুদ্ধে সম্ভাব্য যে কোনো হুমকি মোকাবিলার জন্য তারা এই ব্যবস্থা গ্রহণ করেছে। নিরাপত্তা জোরদার করার জন্য যে সমস্ত অস্ত্র মোতায়েন করা হয়েছে তার মধ্যে রয়েছে দেশীয় প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্র, রাডার, ড্রোন ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। এদিকে ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি বলেছেন, মধ্যপ্রাচ্যের নিরাপত্তাহীনতা ও অস্থিতিশীলতার মূল কারণ দূর করবে ইরান। এই অস্থিতিশীলতা চলছে ইসরায়েল ও ইউরোপের দেশগুলোর উস্কানিতে। মিশরের পররাষ্ট্রমন্ত্রী বাদ্র আবদেল লাত্তি এবং অস্ট্রিয়ার পররাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার শালেনবার্গের সাথে টেলিফোন আলাপে আলী বাকেরি কানি স্পষ্ট করে এ জবাব দেন। হামাস নেতা ইসমাইল হানিয়ার গুপ্ত হত্যার প্রতিশোধের কথা তিনি দুই পররাষ্ট্রমন্ত্রীকে আবারও স্মরণ করিয়ে দেন। জানান, ইরান সুবিধাজনক সময় অবশ্যই এর কঠিন জবাব দেবে। হিজবুল্লাহর সামরিক কমান্ডার ফুয়াদ শুকুরকে হত্যার পর ইসরায়েলের একাধিক স্থানে হামলা চালানো হলেও হিজবুল্লাহ জানিয়েছে, শক্তিশালী ও কার্যকর হামলা অবশ্যই চালানো হবে, সেজন্য ইসরায়েলকে প্রস্তুত থাকতে হবে। এক হুঁশিয়ারি বার্তায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ বলেন, আঞ্চলিক মিত্রদের সঙ্গে নিয়ে একটি শক্তিশালী ও কার্যকর প্রতিক্রিয়া দেখানো হবে। আমরা একটি সঠিক সময়ের জন্য অপেক্ষা করছি, যদিও হিজবুল্লাহকে আন্তর্জাতিকভাবে প্রতিশোধ নেওয়া থেকে বিরত রাখার চেষ্টা চলছে, কিন্তু সব চেষ্টাই ব্যর্থ হবে। এদিকে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর হামলায় আজও অন্তত ১২ ফিলিস্তিনি শহীদ হয়েছেন। এটি অধিকৃত পশ্চিম তীরে কয়েক মাসের মধ্যে হওয়া অন্যতম সবচেয়ে প্রাণঘাতী হামলা। ড্রোন থেকেও জেনিন শহরের শরণার্থী শিবিরে হামলা চালানোর পাশাপাশি ইসরায়েলি সেনা ও পুলিশ বড় ধরনের আক্রমণ চালায়। জেনিনে আকাশ থেকে ড্রোন দিয়ে চালানো হামলায় ৫ জন নিহত হন। পশ্চিম তীরের উত্তরাঞ্চলীয় কাফরকুদে ইসরায়েলি বাহিনী দুজনকে গুলি করে হত্যা করে, আর বেথেলহেমে আরেকজন তরুণ নিহত হন। Bangladesh এর চলমান ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার ঘটনায় মুখ খুলল পাকিস্তান। বুধবার পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন এক প্রতিবেদনে জানায়, চলমান এসব ঘটনাবলীর মধ্যে Bangladesh এর জনগণের সঙ্গে সংহতি প্রকাশ করেছে পাকিস্তান। একই সঙ্গে দেশে শান্তিপূর্ণভাবে স্বাভাবিক অবস্থায় ফিরে আসার বিষয়েও আশাবাদ ব্যক্ত করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ইউরোপ ও আমেরিকায় আশ্রয় চেয়ে ব্যর্থ হয়ে এখন মধ্যপ্রাচ্যে আশ্রয় খুঁজছেন শেখ হাসিনা, এমন খবর প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দু। প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনা সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং ফিনল্যান্ডে আশ্রয়ের খোঁজ করছেন। যদিও তিনি যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় চেয়ে আনুষ্ঠানিকভাবে আবেদন করেছেন।
তবে সেখানে তার আশ্রয় পাওয়ার সম্ভাবনা নেই। উল্টো যুক্তরাজ্যের বর্তমান সরকার হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক তদন্তের জন্য চাপ দিতে পারে বলেও জানিয়েছে দেশটির এক সরকারি কর্মকর্তা। মধ্যপ্রাচ্যে ব্যর্থ হলে হাসিনার পরবর্তী গন্তব্য হতে পারে ফিনল্যান্ডের রাজধানী। শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববি সেখানকার নাগরিক এবং স্থায়ীভাবে বসবাস করেন।